সমস্ত ট্রাক্টর ঢুকিয়ে রাস্তা ভেঙে তছনছ করে লুট চলছে, কমপ্লিট লুট। আর প্রত্যেক মাসে ব্যাগ ভর্তি টাকা ক্যামাক স্ট্রিটে ভাইপোর কাছে পৌঁছে দিচ্ছে এই কয়লা চক্রবর্তী।
রহিম বক্সিরা বাংলাদেশি ইস্যুতে এই বাংলা বাঙালি
শুভেন্দুদা, শেষ প্রশ্ন। আব্দুর রহিম বক্সি, আব্দুর আব্দুর রহিম বক্সি তৃণমূল নেতা, তিনি বলছেন তিনি বলছেন যদি ভোটার তালিকা থেকে কারো নাম বাদ যায় তাহলে সবার আগে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের নাম বাদ যাবে।
হাত কেটে নেওয়ার হুমকি দিচ্ছে বিজেপি নেতৃত্ব।
আব্দুর রহিম বক্সি তিনি
ওর সম্পর্কে আপনারা এত এত মাইলেজ দেন কেন? আমি ওর উত্তর দেব না। ওর যে মালিক মমতা, তাকে আমি হারিয়েছি, আমি তাকে হারিয়েছি এবং আবার বলে গেলাম, ভবানীপুরে মমতা ব্যানার্জি দাঁড়ালে আমি তাকে হারাবো, আমি বলে বলে হারাবো। বলুন,
এসআইআর নিয়ে আজকে জেলা শাসকদের সতর্ক করলেন মুখ্যমন্ত্রী নিজে।
আজকে না, গতকাল গতকাল নবান্ন থার্টি ফ্লোরে একটা মিটিং ডেকেছিলেন চিফ সেক্রেটারি, বন্যা এবং স্থানীয় স্তরের কর্মসূচি নিয়ে।
হ্যাঁ, গতকাল।
ওই মিটিংয়ে মুখ্যমন্ত্রী থাকার কথা ছিল না। প্রথম পর্যায়ে মিটিংয়ের পরে মুখ্যমন্ত্রী ঢোকেন, চারবার বলেছেন, বাইরে জিজ্ঞেস করলে বলবে বন্যা এবং স্থানীয় কর্মসূচি নিয়ে এই মিটিং। বলেছে ভোটার তালিকা কোনো রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দেওয়া যাবে না। ডিএমদের ধমকেছে, ডিএমদের বলেছে আমি এখনো আছি, পরেও থাকবো, পরে আপনি থাকবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর।
পরিযায়ী পরিযায়ী শ্রমিকরা এ রাজ্যে ফিরলে কাজ দেওয়া হবে। শুভেন্দুদা,
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানীয় আমাদের জননেতা শুভেন্দু দাকে।
শুভেন্দুদা পরিযায়ী শ্রমিকরা এ রাজ্যে ফিরলে কাজ দেওয়া হবে বলেছে।
আপনাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা ধীরে ধীরে নিজ নিজ বাড়ি ফিরবেন।
শুভেন্দুদা, পরিযায়ী
বাড়ি ফিরে আপনাদের যারা মন্ডল অঞ্চলের নেতৃত্ব আছে তাদেরকে বলে দেবেন আপনারা।
কালকে হাওড়া তো দাসনগর।